আজ তুমি নেই বলে মেঘলা আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, হালকা কম্পন, বিদ্যুতের ঝলকানি। আজ তুমি নেই বলে, আজ তুমি নেই বলে অনবরত বৃষ্টি ঝরছে, বৃষ্টি ঝরছে, বৃষ্টি ঝরছে। আজ তুমি নেই বলে রাতের আধারে চন্দ্রে কোনো আলো নেই। আজ তুমি নেই বলে সাগরের কোনো গর্জন নেই, শান্ত নিস্তব্ধ কোনো উত্তাল ঢেউ নেই। আজ তুমি নাই বলে ভোরবেলা পাখির কিচিরমিচির শব্দ নেই। আজ তুমি নেই বলে শহরে কোনো কোলাহল নেই, কোনো টুংটাং শব্দ নাই। আজ তুমি নেই বলে।